Editor লিক্সের সবাইকে স্বাগত জানাই। Editors Leaks আসলে আয়োজন করা হচ্ছে নিয়মিতভাবে এবিসি বাংলা টেলিভিশনের জন্য। এখানে দেশের চলমান ঘটে যাওয়া কোনো একটি ঘটনাকে উপলক্ষ করে সেই ঘটনার ভেতরের খবরগুলোকে উপস্থাপন করার চেষ্টা করা হয়ে থাকে। পক্ষ বিপক্ষ এবং ভেতরের ভেতরে আর কি ছিল যা না জানা বা কোন বিষয়টুকু আমরা উপস্থাপন করতে পারিনি সংবাদে, সেগুলো তুলে ধরা হয়ে থাকে। আজ যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই, একজন শিক্ষাবিদ বা শিক্ষা অনুরাগী যিনি বাংলাদেশে এম.কে বাশার নামে পরিচিত, যে এম.কে বাশার যিনি লায়নও ছিলেন, সেই লায়ন্স ক্লাবের সাথে তিনি সম্পৃক্ত ছিলেন এবং তিনি তার উদ্যোগে গড়ে তুলেছেন একটি বিএসবি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের মূল দায়িত্ব ভিসা প্রসেসিং করা, অর্থাৎ বিদেশে শিক্ষার্থীদের ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে তিনি কাজ করে থাকেন এবং বিদেশে পাঠিয়ে থাকেন। এক ধরনের শিক্ষা বলা যায়, কিংবা মানব সম্পদ রপ্তানি ঠিক বলা যাবে না, বা মানব সম্পদের জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকে সেটি নয়, তিনি শিক্ষা বিষয়ক ভিসার কাজ করে থাকতেন। একই সাথে তিনি আরেকটি প্রতিষ্ঠান করেছেন, সেটি হলো ক্যামব্রিয়ান স্কুল নামে, বিএসবি ক্যামব্রিয়ান নামে একটি স্কুলও করেছেন এবং স্কুল অ্যান্ড কলেজ, যেটি বেশ স্বনামখ্যাত হয়ে দাঁড়িয়েছে এরই মধ্যে এবং দেশে বেশ কয়েকটি জায়গায় তার শাখারও বিস্তার ঘটেছে। তার সম্পর্কে মানুষের একটা সাধারণ ভালো ধারণায় থাকার কথা এবং সেটি হয়তো ছিল এতদিন, কিন্তু আজ তাকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং গ্রেপ্তার করে তাকে আদালতে উপস্থাপন করেছে এবং 10 দিনের জন্য রিমান্ড চাওয়া হচ্ছে বা হয়েছে বলে জানা গেছে। তবে যে বিষয়টি বলে রাখা দরকার যে তিনি একজন শিক্ষানুরাগী, তার প্রতি মানুষের একটা শ্রদ্ধা থাকার কথা, কিন্তু তিনি যে কাজগুলো করেছেন তার বিরুদ্ধে যে অভিযোগগুলো পাওয়া গেছে সেগুলো হলো, প্রথমত তিনি বিএসবি ক্যামব্রিয়ান বিএসবি, যেটা বিএসবির নামে যে উনি ভিসা প্রসেসিং করেন, সেই ভিসা ক্ষেত্রে তিনি জালিয়াতির আশ্রয় নিয়েছেন, অনেকে ভিসার নাম করে টাকা নিয়েছেন কিন্তু টাকা ফেরত দেয়নি, এরকম অন্তত 50টি মামলা আছে তার বিরুদ্ধে। একই সাথে জমি এবং শিক্ষা যে ভর্তি বিষয় নিয়ে এবং কিছু নারী বিষয়ক কেলেঙ্কারি এবং একই সাথে তিনি অর্থ তছরূপ করেছেন এবং দুর্নীতির আশ্রয় নিয়েছেন এবং ঋণ খেলাপি হিসেবেও তার নাম এসে উঠে এসেছে। সব মিলিয়ে প্রায় 200-রও বেশি মামলা ও অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে বলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে এবং আদালতে তারা 10 দিনের রিমান্ড দাবি করবেন বলে এরকম তথ্য পাওয়া গেছে। সে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে BSB Cambrian school and college এবং বিএসবি নামে যে প্রতিষ্ঠান দুটি রয়েছেন, সে দুটি প্রতিষ্ঠানের একটি গুলশান এবং একটি হলো বাড্ডা আমেরিকান এম্বাসি ঠিক উল্টা দিকে একটি বিল্ডিংয়ে রয়েছে এবং এরকম মিরপুর এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের আরও কয়েকটি জেলাতেও তার শাখার বিস্তার রয়েছে। যেটি তার বলে রাখা দরকার যে সে এই ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ কিন্তু অনেক প্রসিদ্ধ হয়েছে এবং এদের শিক্ষার যে মান সেটিও বেশ উন্নত এবং বেশ কিছু ভালো শিক্ষকরাও এখানে তাদেরকে শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে এরই মধ্যে সাধারণ মানুষের কাছে একটি গ্রহণযোগ্য এবং স্বনামখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবেই গড়ে উঠেছে ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ। কিন্তু দুঃখের এবং দুর্ভাগ্যের বিষয় এবং দুঃখজনক হলো যে সেই প্রতিষ্ঠানের কর্ণধার যিনি একজন লায়ন্স, যিনি সেবাদান প্রতিষ্ঠান হওয়ার কথা এবং সেবাদানকারী প্রতিষ্ঠানেরই তিনি প্রধান হিসেবেই বেশ সুখ্যাতিও রয়েছে তার, কিন্তু তিনি এমন কিছু দুর্নীতি করেছেন যে দুর্নীতির জন্য তাকে আজকে জেলে যেতে হয়েছে। এটি খুবই লজ্জাকর এবং খুবই লজ্জাজনক বিষয় বলতে হবে যে তিনি এতটাই দুর্নীতিবাজ হয়ে উঠেছেন, এতটাই অনিয়মের আশ্রয় নিয়েছেন যে তার বিরুদ্ধে মানুষ মামলা পর্যন্ত গেছেন এবং একটি দুটি নয়, অন্তত 200টি মামলা তার বিরুদ্ধে হয়েছে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে। এরকম ঘটনা আসলে শিক্ষা অনুরাগীদের কাছ থেকে মানুষ প্রত্যাশা করে না, কারণ শিক্ষানুরাগী সমাজে যারা থাকেন তারা দেশের মানব সম্পদ গড়ে তোলবার কারিগর হিসাবেই প্রসিদ্ধি লাভ করেন এবং তারা দেশ ও জাতির কাছে একটি সম্মানজনক অবস্থানেই থাকেন। তাদের সমাজে উঁচু স্তরের ভাবা হয় এবং তাদেরকে সম্মানিত করা হয়ে থাকে। যেরকম পর্যবেক্ষক মহল বলছেন যে এরকমই যদি হয় শিক্ষা, তারা যদি ব্যবসা করছেন একদিকে শিক্ষাকে নিয়ে, আবার সেই ব্যবসাকে পণ্য হিসেবে শিক্ষাকে ব্যবহার করার পর তিনি বা তার মতো লোকেরা এই শিক্ষাকে ব্যবসা করার পাশাপাশি আবার দুর্নীতির আশ্রয় নিচ্ছেন, দুর্নীতির আশ্রয় নিয়ে শিক্ষাকে কলুষিত করছেন, শিক্ষা ব্যবস্থাকে কলুষিত করছেন এবং শিক্ষা মাধ্যমকে ব্যবহার করে অনিয়মের আশ্রয় নিয়েছেন। তিনি জমি জালিয়াতি করেছেন এবং তিনি অর্থ তছরূপ করেছেন, বিভিন্ন মানুষের কাছ থেকে অর্থ নিয়ে সে যে কারণে অর্থ নিয়েছেন সেই অর্থ ফেরত দেননি, এরকম অভিযোগ রয়েছে। এবং নারী কেলেঙ্কারি, তার বিরুদ্ধে দু তিনটি নারী বা মেয়ে স্কুল, তার স্কুল কলেজে দুজন মেয়ে আত্মহত্যার ঘটনা ঘটেছে এবং সেই আত্মহত্যার কারণেও তাকে দোষারোপ করা হয়েছিল ইতিপূর্বে, সে সময়ও মামলা হয়েছিল। তিনি তখন তার প্রভাব খাটিয়ে সেই মামলা থেকে রেহাই পেলেও এখন কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই মামলাগুলো এখন আবার পুনর্জীবিত করা হচ্ছে বলে জানা গেছে। যেটি বিষয় হলো যে এই ধরনের অনাচারের সাথে যদি শিক্ষা অনুরাগীরা জড়িয়ে যায় তাহলে দেশের সমাজের আসলে আর নিন্দনীয় জায়গা আর থাকে না। যে সমাজের মানুষগুলোকে, যে সমাজের মানুষদের কাছে, যে সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিদের কাছে সম্মানিত ব্যক্তিরা দেশ ও জাতিকে নিয়ে ভাবছেন, যারা শিক্ষাকে মেরুদণ্ড যেটা জাতির, সেই শিক্ষা যেটি মানুষের মৌলিক অধিকারেরও একটি অংশ, তাকে তারা পণ্য হিসেবে ব্যবহার করছেন, ব্যবসা হিসেবে ব্যবহার করছেন, আবার তা দিয়ে আবার অনাচার অনিয়মের মধ্যেও জড়িয়ে যাচ্ছেন। এ ব্যাপারে শিক্ষাবিদ দুজন মন্তব্য করেছেন এবং শিক্ষানুরাগী দুজন বিশিষ্টজন মন্তব্য করেছেন যে তার মতো বিচক্ষণ মানুষের এই ধরনের অপরাধের সাথে জড়িত হওয়াটা আসলে সমীচীন হয়নি এবং এটি তার কারণেই আসলে শিক্ষা অনুরাগীদের প্রতি মানুষের একটি বিরূপ মন্তব্য বা একটা ধারণা, খারাপ ধারণা তৈরি হয়ে যাচ্ছে এবং শিক্ষানুরাগীরা এর কারণে বিতর্কিত অবস্থানে পড়ে যাচ্ছেন বা তার মতো বিতর্কিত ঘটনার বা বিতর্কিত ঘটনার সাথে তিনি যেভাবে জড়িয়েছেন সেটি আসলে শিক্ষানুরাগীদের কাম্য নয় এবং যারা বিশিষ্টজন, যারা এই পর্যবেক্ষক মহল, তারা মনে করছেন যে এরকম মানুষদের আসলে এই ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হওয়াটা আসলে মানে অগ্রহণীয়, গ্রহণযোগ্য নয়। কারণ আপনি শিক্ষানুরাগী, আপনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, আপনি আবার এই একজন দুজন নারীর সাথে সম্পৃক্ত হয়েছেন এবং সেই নারী স্বেচ্ছায় আপনার সাথে কোনো সহযোগিতা করেনি বা তাকে আপনি তার সাথে স্বেচ্ছায় কোনো সম্পর্ক অবস্থান করেননি, জোর বল প্রয়োগের মাধ্যমে করেছেন, যেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টিতে অনিয়ম এবং শিষ্টাচার, অনাচার, শিষ্টাচার পরিপন্থী অনাচার, অনিয়ম, দুরাচার বলতে হবে। এবং এ ধরনের অনিয়মের সাথে আসলে শিক্ষা অনুরাগীদের জড়িয়ে যাওয়াটা এটি কারোরই কাম্য নয়। আর বাশার যিনি একজন সমাজসেবক ছিলেন, লায়ন্স ছিলেন এবং তার মতো ব্যক্তি যিনি, তার জানা গেছে ব্যক্তিগত জীবনে তিনি দুজন স্ত্রী তার এবং তার সন্তান সন্ততিও অনেকেই বড় হয়ে গেছেন এবং তিনি তারপরেও তিনি এরকম একটি দুরাচার বা অনিয়মের সাথে সম্পৃক্ত থেকেছেন এবং নারী বিষয়ক কেলেঙ্কারি, বহু নারীর সাথে সম্পর্কের ঘটনা অভিযোগ রয়েছে এবং জানা গেছে যে বনানী এবং গুলশান এবং বারিধারার এদিকে তার দু তিনটি ফ্ল্যাটে অন্য মেয়েদেরকে রেখে তাদের সাথে এরকম অসামাজিক বা অনাচারের সাথে সম্পৃক্ত হতেন বলেও কেউ কেউ অভিযোগ করেছেন এবং এ ব্যাপারে মামলাও করেছেন দুজন নারী। একই সাথে আপনার বসুন্ধরার মধ্যে একটা বড় ধরনের জমি তিনি জালিয়াতির মাধ্যমে নিয়েছেন এবং বসুন্ধরার কাছ থেকে 5 কাঠা 10 কাঠা জমি নিয়েছিলেন, যে জমি তিনি পুরো টাকাও পরিশোধ করেননি। একই সাথে অন্যজনের কাছ থেকে ব্যক্তিগতভাবে যে তিনি কিনেছিলেন সে জমিরও তিনি টাকা পরিশোধ করেননি এবং সেই টাকা প্রাপ্তির জন্য মামলা করেছেন যে জমির মালিক তিনি। এরকম ব্রাহ্মণবাড়িয়াতেও এরকম শোনা গেছে, আশুগঞ্জে এরকম একটি ভবনে তিনি তার চুক্তি মোতাবেক অর্থ পরিশোধ করেননি এবং সেই অনিয়মের ব্যাপারেও মামলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই সমস্ত অন্যায় অনিয়মের সাথে শিক্ষানুরাগীদের জড়িয়ে পড়াটা আসলে সমাজে কারো কাম্য নয়, সাধারণ মানুষরা একটু ভালো চোখে দেখছে না। এটার আমরা আশা করব যে বাশারের মতো এই ধরনের অনিয়মে অনাচারে যারা সম্পৃক্ত আছেন তারা শুধরে যাবেন এবং অনিয়ম থেকে বেরিয়ে আসবেন এবং দেশকে, বিশেষ করে শিক্ষা মাধ্যমকে বাণিজ্যিকভাবে যারা ব্যবহার করছেন এবং অনাচারের সাথে সম্পৃক্ত হচ্ছেন তারা যেন সতর্ক হয়ে যান এবং তারা যেন অনাচারের সাথে জড়িত থাকলে সেগুলো থেকে বেরিয়ে আসেন, সেটি আমাদের কাম্য হবে এবং ভবিষ্যতে যেন এরকম কোনো অন্যায় এবং অনিয়মের সাথে সম্পৃক্ত শিক্ষানুরাগীরা না হয় সে বিষয়েই আমাদের কাম্য হবে। সবাইকে ধন্যবাদ। আগামী পর্ব Editors Leaks দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Audio Jungle.